Good morning everyone, Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো আছি জন্য সকাল সকাল রান্না বান্না নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আমি স্বপ্না। তো কী রান্না করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছোট্ট রান্না, ছোট্ট ভিডিও দেবো, ছোট্ট ব্লগ হবে। তো চলো কী রান্নার প্রস্তুতি গুছাচ্ছি একবার তোমাদের দেখে দিই, তোমরা একটু দেখে নাও। তো এদিকে তেলাপিয়া মাছের ঝোল করব। দেখো তেলাপিয়া মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর আমার গলার অবস্থা একটু অসুবিধা করছে, ঠান্ডা লেগেছে, সেই জন্য কথা বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট করে জানাবে। তো এইদিকে দেখো কেটে ধুয়ে নিয়েছি ওলকপি দিয়ে আলু দিয়ে। তোমরা কেউ কখনো ওলকপি দিয়ে আলু দিয়ে আগে মাছের ঝোল খেয়েছো কিনা জানি না। তো আমার ভিডিওটা দেখে রান্না শুরু করে দাও, ভালো লাগে একটা ভালো ভালো লাগার একটা তরকারি। তো কচি কচি একদম ওলকপিগুলো জানো না, দেখো নরম কি সুন্দর বেঁকে যাচ্ছে। ওলকপি দিয়ে আলু দিয়ে করবো তেলাপিয়া মাছের ঝোল। এদিকে মাছ ভাজা চলছে। চলো তেলাপিয়া মাছের ঝোলটা করা যাক, তারপরে দেখা যাক দেখা যাক আর কি করি। তারপরে দেখো মাছ ভাজা হয়ে গেছে, পরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু পুড়ে গেছে মাছটা ভাজতে গিয়ে আমার, তো তেলও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে ফোড়ন। এই মশলাটা পুড়ে গেলে তারপর ওলকপি আলু একসাথে দিয়ে একটু ভাজা ভাজা করে জিরের গুঁড়ো দিয়ে জল দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। তো জিরে ফোড়নটা আমার জিরেটা আমার পুড়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সে কেটে ধুয়ে রাখা সবজিগুলো। তো সবজিগুলো আমার এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো আর লঙ্কা আর কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে এবার সমস্তটা একসাথে ভালো মতন কষিয়ে নেব। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, পরে আমি জল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণের লবণ আর হলুদ স্বাদ মতন। সবাই সবাই স্বাদ অনুযায়ী ঝাল লবণটা কিন্তু দেবে। তোমার লবণ দেওয়া হয়ে গেল, এখন আমি দিয়ে দেবো হলুদ। ঝোলটা সবাই সবার তরকারি অনুযায়ী দেবে। তো লবণ হলুদ আমার দেওয়া হয়ে গেছে, এখন এটা আমি একটু ঢেকে দেবো। তরকারিটা সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছটা দেবো। তো দেখো মাছের ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে, আর সবজিগুলোও সিদ্ধ হয়ে এসছে প্রায়। এবার মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো একে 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 সমস্ত মাছটাই দিয়ে দেবো। সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে অলরেডি। মাছটা দিয়ে আবারও একটু ঢেকে দেবো। ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে ধনে পাতা। দেখতে পেলে ধনে পাতা দিয়ে দিলাম। এবার আবারও একটু ঢেকে দেবো।
তো ফাইনালি দেখো আমার রান্না বান্না কমপ্লিট। কী কী রান্না করলাম দেখো। এই দেখে এদিকে দেখো বাঁধাকপির ঘন্ট, দেখতে পাচ্ছ কতটা মানে কি বলবো লোভনীয় হয়েছে, হেভি সেন্ট বেরিয়েছে। কিন্তু আদা জিরে বাটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে করেছি, হেভি একটা সুন্দর একটা খাবার, মানে হেভি টেস্টি খাবার। আর এদিকে আছে ওলকপি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর হাঁড়িতে আছে ভাত। তো যাই হোক, এই অবধি ছিল আজকে আমার রান্নাবান্নার মেনু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পাশে থেকো। এইভাবে সাপোর্ট করে যেও, যেভাবে সাপোর্ট করছো এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমাকে একটু তোমরা এগিয়ে নিয়ে যাও, এটাই আশা করব তোমাদের কাছে, আর কিছু আমি চাই না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে কি আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। চলো টাটা।